গ্রামটার নাম ছিল চরনদীপুর। নদীর পাশে ছোট্ট একটা গ্রাম, যেখানে সূর্য ওঠার আগেই মানুষের দিন শুরু হয়। এই গ্রামেই থাকত ইমরান। ইমরান খুব সাধারণ একজন মানুষ, বয়স ত্রিশ ছুঁই ছুঁই। বাবা মারা গেছেন অনেক আগে, মা অসুস্থ, সংসারের সব ভার তার কাঁধে। সে বিশ্বাস করত, পরিশ্রম করলে আল্লাহ নিশ্চয়ই পথ দেখাবেন। কিন্তু সেদিন সকালটা ছিল ভিন্ন। ইমরান যে মিলটায় কাজ করত, সেটার মালিক হঠাৎ মিল বন্ধ করে দিল। কোনো নোটিশ নেই, কোনো ক্ষতিপূরণ নেই। হাতের কাজটা শেষ হয়ে গেল, আর সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেল ইমরানের আয়। সে নদীর ধারে বসে অনেকক্ষণ চুপ করেছিল। মনে হচ্ছিল, বিশ্বাসটা কি ভুল ছিল? দুই, মায়ের কথা। সন্ধ্যায় বাড়ি ফিরতেই মা জিজ্ঞেস করলেন, আজ এত দেরি কেন? ইমরান চুপ করেছিল। মা বুঝে গেলেন। মা খুব দুর্বল গলায় বললেন, বাবা, আল্লাহ যখন কিছু নেন তখন তার চেয়ে ভালো কিছু দেওয়ার প্রস্তুতি রাখেন। ইমরান মনে মনে বলল, সবাই এই কথা বলে, কিন্তু ভালোটা কোথায়? তবুও সে মায়ের সামনে শক্ত থাকার চেষ্টা করল। সেই রাতে নামাজে দাঁড়িয়ে ইমরানের গলা কেঁপে উঠল। সে বলল, হে আল্লাহ, আমি ক্লান্ত, কিন্তু আমি তোমার উপর বিশ্বাস রাখতে চাই। তিন, প্রথম পরীক্ষা। পরদিন ইমরান কাজ খুঁজতে বেরোল। গ্রামের এক দোকানদার বলল, আজকাল কাজ নেই, শহরে গেলে হয়তো কিছু পাবে। শহরে যেতে টাকা লাগে। ইমরানের পকেটে তখন মাত্র কয়েকটা নোট, তবুও সে গেল। শহরের গরম, ধোঁয়া, ভিড় সবকিছু তার কাছে অচেনা লাগছিল। সে অনেক জায়গায় গেল, কিন্তু সবাই বলল, আমরা লোক নিচ্ছি না। শেষ বিকেলে একটা নির্মাণস্থলে কাজ চাইল। ঠিকাদার তাকিয়ে বলল, আজ কাজ নেই, কাল আসো। ইমরান হাঁটতে হাঁটতে স্টেশনে চলে এলো। শেষ ট্রেনটা ছেড়ে দিচ্ছে। সে বসে পড়ল প্ল্যাটফর্মে। মনে হচ্ছিল সব শেষ। ঠিক তখনই এক বৃদ্ধ লোক এসে পাশে বসলেন। চার, অচেনা মানুষ। বৃদ্ধ লোকটা খুব শান্ত কণ্ঠে বললেন, মন খারাপ বাবা? ইমরান প্রথমে উত্তর দিতে চায়নি, তারপর হঠাৎ সব বলে ফেলল। বৃদ্ধ চুপচাপ শুনলেন, তারপর বললেন, বিশ্বাস মানে এই না যে কষ্ট আসবে না, বিশ্বাস মানে কষ্টের মাঝেও হাল না ছাড়া। ইমরান অবাক হয়ে তাকাল। বৃদ্ধ বললেন, কাল সকালে আমার সাথে এসো, একটা কাজ আছে। ইমরানের মনে সন্দেহ ছিল, তবুও সে রাজি হল। পাঁচ, নতুন পথ। পরদিন সকালে ইমরান সেই বৃদ্ধের সাথে গেল। তিনি ছিলেন ছোট একটা ওয়ার্কশপের মালিক। বললেন, আমি একা পারি না আর, কাউকে বিশ্বাসযোগ্য লোক দরকার। ইমরান মন দিয়ে কাজ শুরু করল। সে সময় মতো আসত, মন দিয়ে শিখত। বৃদ্ধ একদিন বললেন, তুমি শুধু কাজ করছো না, তুমি বিশ্বাস রাখছ। এই কথাটা ইমরানের ভেতরে গেঁথে গেল। ছয়, আবার ধাক্কা। সব ঠিক চলছিল। হঠাৎ একদিন ওয়ার্কশপে আগুন লেগে গেল, সব পুড়ে গেল। বৃদ্ধ লোকটা ভেঙে পড়লেন। ইমরান দাঁড়িয়ে রইল, মনে হচ্ছিল আবার শুরু। বৃদ্ধ কাঁপা গলায় বললেন, বাবা, হয়তো এটাই শেষ। ইমরান বলল, না, শেষ না, আমরা আবার শুরু করব।
এই প্রথম সে নিজেই বিশ্বাসের কথা বলল। সাত, বিশ্বাসের ফল। তারা দুজন মিলে আবার ছোট করে কাজ শুরু করল। ইমরানের পরিশ্রম দেখে আশেপাশের লোকেরা সাহায্য করল। একদিন এক বড় কোম্পানির লোক এসে কাজ দেখল। বলল, এত কম জায়গায় এত ভালো কাজ, আমরা অর্ডার দেব। সেদিন ইমরান চুপ করে চোখের পানি মুছল। সে বুঝল, বিশ্বাস সঙ্গে সঙ্গে ফল দেয় না, বিশ্বাস পরীক্ষা নেয়। আট, ফিরে আসা। কয়েক মাস পর ইমরান গ্রামে ফিরল। মায়ের হাতে ওষুধ তুলে দিল, নতুন কাপড় দিল। মা চোখ ভেজা গলায় বললেন, দেখেছ, বিশ্বাস কখনো লজ্জা দেয় না। ইমরান নদীর ধারে দাঁড়াল, যেখানে সে একদিন ভেঙে পড়েছিল। আজ সে জানে, বিশ্বাস মানে অন্ধ আশা না, বিশ্বাস মানে অন্ধকারেও আলো জ্বালিয়ে রাখা। নয়, শেষ কথা। জীবনে সবাই একদিন না একদিন প্রশ্ন করে, বিশ্বাস রাখার মানে কি? এই গল্পের উত্তর একটাই, বিশ্বাস মানে এই না যে ঝড় আসবে না, বিশ্বাস মানে ঝড়ের মাঝেও দাঁড়িয়ে থাকা। কারণ যে মানুষ বিশ্বাস হারায় না, পথ একদিন তাকে খুঁজে নেয়।